আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি গরুর গুরদা, যেটাকে হার্টও বলা হয়। বন্ধুরা, এই recipe টা বানানো অনেক সহজ। আপনারা চাইলেই এই recipe টা বাসায় বানিয়ে সাদা ভাত বা পরোটা এগুলোর সাথে খেতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি এখানে দেড় কেজি গরুর গুরদা নিয়ে নিয়েছি। শুধু এখানে গুর্দাই নিয়েছি, কোনো কলিজা নিই নাই। আপনারা চাইলে এখানে কলিজাও মিক্সড করে নিতে পারেন। এরপর একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব দুইটা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। এখানে রসুন বাটাটা একটু বেশি দেবেন। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়ো ও দেড় চা চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি। এখন মশলাটাকে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর গুরদা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন গুর্দাটাকে কষিয়ে নেব। গুর্দাটা কষাতে কষাতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি চার টুকরা দারচিনি, অর্ধেক জয়ত্রী। জয়ত্রীটা আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ ও ছয় থেকে সাতটা গোলমরিচ। এখন এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন গুর্দার মধ্যে বানিয়ে রাখা মশলাটা বেশি অর্ধেক দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে আরও বিশ মিনিটের মতো কষিয়ে নেব।
বিশ মিনিট পর এলাম। দেখুন বন্ধুরা, gurtha থেকে অনেক পানি বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুইটা আলু। এখন নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব, যেন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। gurtha থেকে পানি প্রায় শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে একদম সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখি গরম পানি। আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি দেবেন না, কারণ ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত থাকবে, তাই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর এলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে বাকি অর্ধেক যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই অর্ধেক মশলাটা দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, আমার গরুর গুরদা রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এরকম বাসায় গরুর গুরদা রান্না করে আপনারা সাদা ভাত বা পরোটার সাথে খেতে পারেন। আপনারা বাসায় এরকম গরুর গুরদা রান্না করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।